আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে মহার্ঘ ভাতা সম্পর্কে, মহার্ঘ ভাতা কোন গ্রেডে কত বাড়ছে চলুন বিস্তারিত আমরা জেনে নিই। তো নতুন হারে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। আগামী অর্থ বছর থেকে এই হার চালু হতে যাচ্ছে। জানা গেছে আগামী পঁচিশ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী পহেলা জুলাই থেকে প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিংশ গ্রেডের অর্থাৎ বিশ গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে ভাতা। অন্যদিকে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। মঙ্গলবার বিশে মে অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছিলেন, নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা হবে, তবে কিছুটা সময় লাগবে। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে বছরের শুরুতে আলোচনা শুরু হলেও তা বন্ধ হয়ে যায়। তবে সম্প্রতি ফের আলোচনা শুরু হয়েছে বিষয়টি নিয়ে। গত জানুয়ারি মাস থেকে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের, সে অনুযায়ী উদ্যোগ উদ্যোগও নেওয়া হয়েছিল, কিন্তু তখনকার অর্থনৈতিক পরিস্থিতিতে এই উদ্যোগের সমালোচনা করেছিলেন অর্থনীতিবিদরা। তখন সরে এলেও এখন নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সুপ্রিয় শিক্ষা সুপ্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। যারা এই চ্যানেলে নতুন আছেন, আমাদের কন্টিনিউ আমাদের ভিডিওগুলি নতুন সবার আগে পাওয়ার জন্য Please চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।